আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। ভ্রমণ পথিকের আরেকটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জাতীয় তিন নেতার মাজার বা স্মৃতিসৌধ রাজধানী ঢাকার দোয়েল চত্বরের কাছে ঢাকা ভার্সিটির মাঝে পূর্বের ঢাকা গেটের সন্নিকটে জাতীয় তিন নেতার মাজার অবস্থিত। বাংলাদেশের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন এই স্মৃতিসৌধ। বাংলাদেশের জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং বাংলার বাঘ খ্যাত এ কে ফজলুল হক। 1963 সালে স্থপতি মাসুদ আহমদ এবং এস এ জহিরুদ্দিনের নকশায় তিন নেতার মাজার স্থাপনাটি নির্মাণ করা হয়। তিন নেতার মাজারের কাছে রয়েছে হাইকোর্ট ও শিশু একাডেমি। এই মাজারের পিছনে রয়েছে ঐতিহাসিক হাজী শাহবাজ খাঁ জামে মসজিদ, যা জিনের মসজিদ নামে অধিক পরিচিত। বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। 1954 সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, পরবর্তীতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করে। এছাড়া যুক্তফ্রন্ট গঠনে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। খাজা নাজিমুদ্দিন 1948 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল নিযুক্ত হন। 1951 সালে তাকে পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী 1924 সালে কলকাতা পৌরসভার ডেপুটি মেয়র হন এবং খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভায় তিনি শ্রমমন্ত্রী নিযুক্ত হন। 1957 সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ঢাকার ভিতরে এই ঐতিহাসিক তিন নেতার মাজারটি অবস্থিত হয়। আপনারা যে কোনো সময় ছুটির দিনে অথবা অবসরে এই স্থাপনাটি ঘুরে দেখতে পারেন, শিশুদের দেখাতে পারেন ঐতিহাসিক স্থাপনা। তাই ঢাকা ভার্সিটিতে ঘুরতে গেলে স্থাপনাটি দেখে আসবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ স্পটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।